চট্টগ্রামের টিকিট দেন তো একটা।
চট্টগ্রামের টিকিট ভাই আছে, জাপান দিতেন নি?
না ভাই, একটু সামনে দেন।
একটু সামনে। হ্যালো, এ আলফা আছে নি রে? আলফা আলফা নাই, গোল্ডেন আছে নি? গোল্ডেন গোল্ডেন মারি দি। তিন নম্বর চার নম্বর আছে কেন? তিন চার নি ভাই, তিন তিন কাটলাম, তিন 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 দিলাম, তিন।
জি ভাই,
ঠিক আছে কাটছি ভাই, টিয়া হাসশো দেন ধরেন। আসসালামু আলাইকুম স্যার, কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
আমার টিকিট লাগবে, বাস টিকিট এসি সার্ভিস।
স্যার অনুগ্রহ করে বসুন। স্যার কোথায় যেতে চাচ্ছেন?
খুলনায়।
রাতের কোচ না সকালের কোচ?
রাতের কোচ।
ওকে স্যার, প্রথমে এই সিটটা আছে একদম প্রথম সারিতে, একদম বিজনেস ক্লাস আলফা।
জি, কনফার্ম করে দেন।
এটা কি কনফার্ম করে দেবো? ঠিক আছে স্যার। স্যার সিটটা কনফার্ম করে দিছি। আপনার গাড়ি হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে, আপনার এখানে আসতে হবে এগারোটা তিরিশে। ওকে স্যার।
জি ওকে।
আর আপনার কোচ নাম্বার হচ্ছে অষ্টআশি পঁচানব্বই। টিকিটের মূল্য হচ্ছে নয়শত পঞ্চাশ টাকা স্যার।
জি
এখন আপনি কি টিকিটের টাকাটা এখন দিবেন নাকি পরে দিবেন এসে?
না, আমি পরে পেমেন্ট করে দিব।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে, আবার আসবেন। এই যে আপনার টিকিট। আসসালামু আলাইকুম।